আবারও বিয়ে করতে যাচ্ছেন চিত্রনায়ক শাকিব খান এটা তার তৃতীয়তম বিয়ে চলুন বিস্তারিত জেনে আসি ও সঙ্গে পর এবার ফের বিয়ের পিড়িতে বসতে যাচ্ছেন চিত্রনায়ক সাকিব খান সবকিছু ঠিক চলতি বছরের শেষে ধুমধাম করে এ বিয়ে করবেন তিনি আয়োজনের পুরো দায়িত্ব সাকিব দিয়েছেন পরিবারের উপর তারাই খুঁজে বের করেছেন পাত্রী রাম প্রকাশে অনিশ্চ চিত্রনায়কের জীবনে অপবিশ্বাস ও স্বপ্নম ভবলি সাবেক হওয়া সত্ত্বেও প্রায় বিভিন্ন গণমাধ্যমে নানা ধরনের মন্তব্য করে থাকেন এতে সাকিব খান যেমন হন তেমনি তার পরিবারকে অস্বস্তিতে এ কারণে সাকিবের পরিবার তাকে বিয়ে দিচ্ছে সেই মোতাবেক তার জন্য পাত্রী দেখা শুরু হয়েছে সাকিব নাকি পরিবারের ইচ্ছেতেই বিয়ে করতে চান কারণ আগের দুবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছিলেন আর নাকি সে ভুল করতে চান না তিনি এদিকে এপ্রিল গতকাল আনা গিয়েছিল ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে সাকিবের বউ হিসাবে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন সাকিবের ডাক্তার মেয়ে পছন্দ সাকিব খানের সেই পার্শ্ববর্তী জেলাটি হল মুন্সীগঞ্জ কোন অব্দি দু তিন পাত্রীকে দেখেছে সাকিবের পরিবার এর মধ্যে মুন্সীগঞ্জের ডাক্তার মেয়েই এগিয়ে আসেন জানা যায় সাকিবের মত নিয়ে তার মা বাবা মিলে পাত্রী দেখেছেন সাকিবের পারিবারিক সূত্রে আরো জানায় সিনেমা মুক্তির আগে টেনে বিভিন্ন মিথ্যাচার করেন বুবলি নিজের সিনেমায় যাতে প্রভাব না পড়ে এ কারণে সাকিব কিছু বলে না সম্পত্তি বুবলি মিথ্যাচারে বিরক্ত হয়ে তাকে কারাকারি ভাবে বাসায় আসতেও বারণ করেছেন সাকিব ও তার পরিবার ওপো একই ধরনের কাজ করায় তার মূলতেও একই সিদ্ধান্ত নেওয়া হয়ে